আবুল ফজল শিক্ষাবিদ। আবুল ফজল তাঁর সাহিত্য সংস্কৃতি প্রবন্ধে লিখেছেন, দেশে দেশে যুগে যুগে মানুষের যে ইতিহাস রচিত হয়েছে, যে ইতিহাস রচিত হচ্ছে, সে ইতিহাস আমাদের চোখের সামনে এই সত্যটাই তুলে ধরে যে বেঁচে থাকার অর্থ শুধু টিকে থাকা নয়। আমরা এও জানি সংস্কৃতি সাধনায় এ চেতনা বোধ মানুষের মনে জাগিয়ে তোলে। দেহের ঊর্ধ্বে মানুষের আরও দাবি আছে। সে দাবি মনের দাবি, আত্মার দাবি, প্রতিভার দাবি। এই দাবি পূরণের দায়িত্বভার কৃষ্টি ও সংস্কৃতি সেবীদের উপর। যে জাতি ও যে দেশ এ দাবি যত বেশি পূরণ করতে পেরেছে, সে জাতি বা দেশ তত বেশি মহত্ব অর্জন করেছে, মনুষ্যত্ব সাধনায় তত বেশি এগিয়ে গেছে।